আমার মায়ার নবী বলে, বাবা চলো, আমিও বড় এতিম, আমার মা নাই, আমার বাবা নাই। আল্লাহর নবী বাচ্চাটারে নিয়ে মসজিদে না গিয়া ঘরের দিকে রওনা। মায়ার নবী বাচ্চাটারে নিয়ে কয়, রে আয়েশা, এই বাচ্চাটারে সুন্দর করে গোসল করায় দাও, এই বাচ্চাটা আমাদের মতো আপন মনে করে নাও। মায়ার নবী বাচ্চাটারে গোসল করাইতে দিয়া একটা চাদরের দুইটা খণ্ড করে ফেললেন। গোসলের পরে এই বাচ্চাটারে কাপড় দিয়ে আবৃত করে এবার বলে, নবী চলো বাবা চলো, আমরা মসজিদে নববীতে নামাজে যাব। বাচ্চাটা বের হয়ে হাঁটতেছে, নবী বলে, দাঁড়াও, তুমি আজকে হাঁটবা না। আমার মায়ার নবী বসিয়া কয়, আমার কাঁধে উঠো, তোমার মতো এতিমের সম্মান আমি দিয়া যাই, কারণ দুনিয়াতে আমার উম্মতেরাও হবে এতিম। ওরে বাচ্চা, তুমি হাঁটিয়া যাইবা না, আমার কাঁধে উঠা বসো। রহমাতুল্লিল আলামিনের কাঁধের উপরে এতিম বাচ্চা উঠে বসে গেল। মায়ার নবী নিয়া যখন রওনা, ওই ছেলেরা খেলা দেয়, খেলাধুলার কারীরা তাকায়া দেখে ওই বাচ্চাটা নবীর মাথায়। বাচ্চারা আফসোস করে, আমার কপাল বুঝি খারাপ, ওই বাচ্চা যদি আজ আমি হইতাম মায়ার নবীর কাঁধে আমি উঠতে পারতাম। মায়ার নবী বাচ্চাটারে নিয়ে কাতারে দাঁড় করায় নবী ইমামতি শুরু করলেন। নামাজের পরে নবী মিম্বরে বসলেন, সাহাবায়ে কেরামদের বয়ান করবেন। বাচ্চাটা মাটিতে বসে গেল। মায়ার নবী কয়, তুমি মাটিতে বসবা না। মায়ার নবী বাচ্চাটারে ডাইকা মিম্বরের ডান পাশে বসাইয়া বাচ্চাটার মাথার উপরে হাত দিয়ে কয়, রে সাহাবা, এই বাচ্চাটারে চিনো, এই বাচ্চাটা আমার মতো এতিম। আমি নবী এতিমের মাথায় হাত বুলায় দোয়া করে দেই, এই মাথার ভিতরে হাত বুলায় দোয়া করে গেলাম। যেই বান্দা এতিমদের দিকে মাথায় হাত বুলায় দোয়া করবে, ওই হাতের নিচে যত চুল থাকবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাকে দান করবেন।